র্যাব তেরো এর অভিযানে রংপুরে মরিচ ক্ষেত থেকে মুখ পোড়ানো যুবকের লাশ উদ্ধারের প্রমাণ ছাড়া ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে রহস্য উদ্ঘাটন ও ঘটনার মূল পরিকল্পনাকারী সহ সরাসরি জড়িত তিনজন গ্রেফতার হয়েছেন। রংপুর থেকে রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন জিয়ারুল ইসলাম জিয়াম। মুখ ও পুরুষঙ্গ পুড়িয়ে ভাগিনা আলীকে হত্যা করার পর খালু মোক্তার হোসেন নিজেই বাদী হয়ে মামলা করে র্যাব তেরো এর জালে আটকা পড়েন। তেইশ জুন রংপুর জেলার কোতোয়ালি থানাধীন চার নং সদ্য পুষ্করণী ইউনিয়নের অন্তর্গত কাটাবাড়ি জমিদারপাড়া বিলের মধ্যে জৈনক আকমল হোসেনের মরিচ খেতে ভিকটিম ইজি বাইক চালক আলী এর মৃতদেহ পাওয়া যায়। ঘটনাটি স্থানীয় এবং জাতীয় গণমাধ্যমে ছড়িয়ে পড়লে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তেরো অল্প সময়ের মধ্যে গোয়েন্দা নজরদারি শুরু করে। রেদোয়ান মিয়া, ইসলাম মিয়া, মোক্তার হোসেনকে গ্রেপ্তার করেন। উক্ত বিষয় প্রেস ব্রিফিংয়ে র্যাব তেরো এর major H M Omar Faruk লোমহর্ষক ঘটনার বিস্তারিত তুলে ধরেন।
আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি অত্যন্ত বেদনাদায়ক একটি ঘটনা নিয়ে। আপনারা জানেন, গত তেইশ তারিখ অর্থাৎ গতকাল রংপুর জেলার কোতোয়ালা থানা কোতোয়ালি থানাধীন চার নং সদ্য পুষ্করানী ইউনিয়নে একটি মুখ পোড়া লাশ পাওয়া যায়। তো ঘটনাটি সবার মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে, যেহেতু এটি একটি ক্লুলেস হত্যা ছিল। তো পুলিশের পাশাপাশি র্যাবও ছায়া তদন্ত শুরু করে। ইজি বাইক চালক রেদওয়ান মিয়া মোহাম্মদ মুক্তার হোসেনের পরামর্শে, অর্থাৎ বাদী যে খালু, তার পরামর্শেই ইজি বাইক চালক রেদওয়ান মিয়া একুশ তারিখ বাইকটি ভাড়া নেয়। বাইকটি ভাড়া নিয়ে যে আমাদের হত্যার যে স্পট, সেই স্পটে চলে যায়। চলে যাওয়ার পরে পিছন দিক থেকে মুক্তার হোসেন অর্থাৎ ভিকটিমের যে খালু বাদী, তিনি রড দিয়ে আঘাত করে। আঘাত করার পরে ও যখন পড়ে যায়, আমাদের ভিকটিম মোহাম্মদ আলী যখন পড়ে যায়, তখন আবার আমাদের যে সন্দিগ্ধ আরেকজন অভিযুক্ত ইজি বাইক চালক রেদওয়ান মিয়া অ্যাসিড দিয়ে তার মুখমণ্ডল ও যৌনাঙ্গ অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেয়। পুড়িয়ে দিয়ে তারা যে আকমলের যে মরিচ ক্ষেত আছে সেখানে লাশটি ফেলে তারা চলে আসে। আমরা তিনজন আসামিকে, সন্দিগ্ধ ব্যক্তিকে এখন পর্যন্ত ধৃত করেছি। আমরা তাদেরকে পরবর্তী আরও অধিকতর তদন্তের জন্য যে সংশ্লিষ্ট থানা, সেই থানায় হ্যান্ডওভার করে দিব।